So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। এই এখন সকাল সাতটা বাজে, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আমার ব্যাঙ্গালোরে দুদিন, ঠিক আছে? আর আজকে মার কাছে যাব সকাল সকাল একটু, তাই সকাল সকাল রুমে সব কাজ করে এখন কফি বানাচ্ছি। বাবা বললো একটু কফি বানাতে, তাই একটু কফি বানাচ্ছি। তো অনেকদিন পর মানে কফি আমিও খাবো, যেহেতু অনেকদিন খাওয়া হয় না। বাড়িতে খেতাম কিন্তু ওইরকম না, এখানে আসলে কফিটা একটু বেশি খাওয়া হয়। তো বাবা বললো, আমি বললাম ঠিক আছে তাহলে কফিটা বানিয়ে ফেলি। আর সকালে কিন্তু সব কাজ করে আমি স্নান করে নিয়েছি আর পুজোও করে নিয়েছি এখানে এসে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার বাবা বসে আছে। আর জানো তো আমার মা রুমে নেই, আমার একটুকু ভালো লাগছে না। মা যদি রুমে থাকতো ব্যাপারটাই অন্যরকম ছিল, অনেকটা ভালো লাগতো। বাট মা রুমে নেই, মনটা কেমন কেমন লাগছে আর রুমটাও খালি খালি লাগছে। তো যাই হোক, মা এখন অসুস্থ, করার কিছু নেই। তো আজকে হসপিটালে যাব, দেখবো মাকে কবে ছুটি দেয়। আর এখন জানো তো এখন অপারেশনটা হবে না, ডাক্তার বলে দিয়েছিল। আর মানে অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে। তো মা আমাকে যে যতটুকু ফোনে বলেছিল আমি যতটুকু বললাম, হসপিটালে যাওয়ার পরে তখন শুনতে পারবো কি ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, এই তো কফি বানানো হয়ে গেল, বাবার জন্য আর আমার জন্য বানিয়ে ফেললাম। আর বরমশাই তো এখনও ঘুম থেকেই ওঠেনি, কি বলবো, অনেকক্ষণ থেকে বলছি যে ওঠো ওঠো, আমার সব কাজ হয়ে গেছে, কফিটা খেয়ে রেডি হয়ে নাও, মার কাছে যেতে হবে। তো ওকে ডাকতে ডাকতে আমার তো অনেক বেলা হয়ে গেছে।
তারপর আমারও রান্না বসাতে হবে, যেহেতু মার জন্য খাবার নিয়ে যেতে হবে। আর এখানে এসে কি বলবো, মানে সব দায়িত্ব আমার উপরেই পড়ে যায়। জানো তো, যখন মা থাকে তখন একটা আলাদা ব্যাপার, হয়তো আমি করলাম না, মা ওই কাজটা করে নিল। বাট এখন মা রুমে নেই, সব কাজ তাই আমাকে দেখে শুনে করতে হবে। তো যাই হোক, একটু চিন্তায় পড়ে গেছি যে মা আদৌ সুস্থ কবে হবে না হবে, মানে এরকম টেনশনে পড়ে গেছি। তারপর ওরকম একটু কফিটা আর চানাচুরটা খেতে খেতে রান্না বসিয়ে দিয়েছিলাম কিন্তু আমি সাইডে। আর তোমরা হয়তো এটা বলবে যে কফির সঙ্গে কে চানাচুর খায় ভাই, আমি খাই, আমার প্রচুর ভালো লাগে চানাচুর। তাই সকাল হোক রাত্রি হোক দুপুর হোক আমি যখন তখন খাই, আমার ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক, আমার ফাইনালি তারপর রান্না ওখানে কমপ্লিট হয়ে গেছিলো। তার বড়মশাইকে ডাকতে ডাকতে মানে মাথা আমার খারাপ হয়ে গেছে। ওকে অনেকক্ষণ থেকে ডাকছি যে উঠো, মার কাছে যেতে হবে তো, মার কাছে যেতে হবে তো। আর এদিকে বাবাও দেখো কফি খাওয়া হয়ে গেছে প্রায়, আমারও খাওয়া হয়ে গেছে। আর ওইদিকে আমি সাইডে রান্নাটাও করে নিয়েছি প্রায়। আর যেহেতু বেশি কিছু রান্নবো না, তাড়াতাড়ি করে মার কাছে যাব। মা ওখানে একাই আছে, আর মা বারবার ফোন করে ডাকছে আমাদেরকে যে তোমরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, ভালো লাগছে না আমার একা একা।
তো ফাইনালি আমরাও চলে গেলাম তাড়াতাড়ি করে রান্না করে। আর এখন আছি রাস্তায়, রোডে আছি। আর এখানকার রোড পেরোতে মানে আমার প্রচণ্ড ভয় লাগে, মানে কি বলবো বলার মতো না, তোমরা রোডটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এবার বড় হয়ে গেছে তুমি সবসময় হাঁটু হাঁটু যাবে, আর কোলে কোলে হবে না। হ্যাঁ, গাড়ির চাকা, হ্যাঁ গাড়ি।
দেখো তোমাদেরকে বলেছিলাম না রাস্তায় কত জ্যাম, আর আমরা কিন্তু অনেক কষ্টে রাস্তাটা পেরোতে পেরেছি। আর রাস্তাটা দেখা যাচ্ছে ছোট, কিন্তু অনেক বড় রাস্তাটা পেরোতে অনেক সময় লাগে। আর দেখতে পাচ্ছ ছেলেগুলো কীভাবে রাস্তা পেরোলো, ছুটে ছুটে রাস্তা পেরোলো। আর এখানকার গাড়ি মানে ব্রেক করে না, মানে রানিং চলা থাকবে, তোমরা যদি পেরোতে পারো ভালো, নাহলে তোমরা শেষ, একদম শেষ। তো এইভাবেই রাস্তা পেরোতে হয়। আর এখানে দেখো বাবা ছেলের কত মানে চুম্মা খাওয়া খাওয়ি হচ্ছে। আর দেখো পাশে কিন্তু বাবা দাঁড়িয়ে আছে, আমরা বাসের জন্য ওয়েট করছি। বাস চলেই এসেছিলো, তো সেটা বাবা বাবা আগে চলে এসেছিলো আর আমরা পরে ছিলাম যেন ধরতে পারিনি। তো এখানে মানে ঘন ঘন বাস আসে, বাসের কোনো টেনশন নেই। তো যাই হোক, ফাইনালি দেখো আমি বাসে কিন্তু উঠে পড়েছি। আর সোনা একটু হাই করে দিল। আর এইখানকার বাসগুলো একদম অন্যরকম, আর কন্ডাক্টারগুলো অন্যরকম। আর এখান থেকে মানে আমাদের মার রুম থেকে হসপিটাল বেশি দূর না, প্রায় পাঁচ মিনিট যেতে লাগে, ঠিক আছে। বাসে গেলে পাঁচ মিনিট, আর হেঁটে গেলে দশ কুড়ি মিনিট লাগবে, এরকম ব্যাপার। তো দেখো ফাইনালি আমরা হসপিটালে পৌঁছে গেছি। আর এটা কিন্তু মেডিকেল কলেজ, এখানে কলেজের মানে ডাক্তারিও পড়া হয়, আর এখানে কিন্তু সব রকম ট্রিটমেন্টও হয়। আর এই হসপিটালটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আর এখানে কিন্তু আমার বাবু হয়েছিল প্রায় দু বছর আগে। তো দেখো দু বছর পরে আবার এই হসপিটালে আসলাম, অনেক দিন পর দেখলাম প্রায় একই রকমই আছে, কিছুই চেঞ্জ হয়নি। আর সামনে বাবা যাচ্ছে, আর সাইডে আমার দুষ্টু মিষ্টি সোনাটা দেখো ছুটে ছুটে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, পুরোটাই দেখবে। তো ফাইনালি দেখো আমরা কিন্তু হসপিটালের ভিতরে পৌঁছে গেছি। আর বাবা আগে যাচ্ছে, আর বড়মশাই দেখো জল আর মার জন্য খাবার নিয়ে আগে আগে যাচ্ছে। আমি সোনাকে নিয়ে পিছনেই আছি। আর আমরা লিফটে যাওয়ার জন্য ওখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, তো আসতে অনেক লেট হচ্ছিলো, তাই জন্য আমরা ভাবলাম আমরা সিঁড়ি দিয়েই যাই। তো আমরা প্রথমে জানো তো একটা ঘটনা ঘটে গেছে, আমরা তিনতলায় না গিয়ে আমরা দোতলায় চলে গেছিলাম। আর দোতলায় গিয়ে মাকে খুঁজছি আমরা দোতলায়। তো তারপরে মা ফোন করলো যে হ্যাঁ আমরা তিনতলায় আছি। মানে তো আমি কিন্তু হসপিটালের ভিতরে চলে এসেছি, ঠিক আছে? আর বেশি জোরে কথা বলবো না, কারণ এখানে ফোন অ্যালাউ আছে কি না আমি জানি না, মানে ফোন অ্যালাউ আছে, আমার ভিডিও করার মানে অ্যালাউ আছে কি না আমি জানি না। তো মার কাছে আমি এখন বসে আছি, তো মাকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার মা, এই যে আমার মা। তো অপারেশন ডাক্তার নাকি বলেছে, মানে একটা আরেকটা রোগ ধরা পড়েছে, ডাক্তার নাকি বলেছে যে এই রোগটা ঠিক হওয়ার পরে অপারেশন করবে, আর এই রোগটা ঠিক হতে তিন মাস সময় লাগবে, ঠিক আছে? তো তিন মাস সময় লাগবে। তো মা তো এতদিন হসপিটালে থাকতে পারবে না একা, আর মানে সম্ভব না এতদিন হসপিটালে থাকা, ঠিক আছে? তিন মাস থাকার পর অপারেশন করা এত সম্ভব না। ডাক্তারকে ডাক্তারের সঙ্গে কথা বলবো, ডাক্তার কি বলে। আর ডাক্তার যদি বলে যে না ঠিক আছে দশ দিনের মধ্যেই অপারেশন করবো, তাহলে থেকে যাব। আর যদি না, আর যদি বলে যে না তিন মাস পরে অপারেশন করবো, তাহলে ছুটি দিয়ে মাকে বাড়িতে নিয়ে যাব। তারপরে আমরা ডাক্তারের সঙ্গে ভালো মন্দ বুঝেই তারপর ছুটিটা নিব, তারপরে আবার অ্যাডমিট করব, ঠিক আছে? তো এখন আসছি, থাকবো কিছুক্ষণ, তারপরে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।